বাহাদুর ভাইকে আমাদের কাদোয়া যুব সমাজ কল্যাণ পক্ষ থেকে কিছু বলার জন্য অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম। সম্মানিত কাদোয়া অঞ্চলের উপস্থিত নারী পুরুষ, আবাল বৃদ্ধ বনিতা, শিশু, যুব সবাইকে জয়রান চলচ্চিত্র সংসদ নওগাঁর পক্ষ থেকে বিপ্লবী অভিনন্দন জানাচ্ছি। কাদোয়া এমন একটি গ্রাম, এই গ্রামটি এই অঞ্চলকে গড়ে তোলার জন্য একটা বিশেষ ভূমিকা রেখেছে। ঠিক শহরের পাশে শহরতলি। আমরা মূলত এই অঞ্চলটি গাঁজার জন্য বিখ্যাত ছিল। তো গাঁজা মহলের যে কয়েকটি পাটা বলা হয়, যে কয়েকটি জোন আছে, তার মধ্যে কাদোয়া অন্যতম। আজকে নওগাঁ শহর যেটি দেখতে পান, এই শহরটি গড়ে ওঠার পিছনে গাঁজা মহলের অফুরন্ত অবদান। গাঁজা মহলের টাকায় চারটি হাই স্কুল, গাঁজা মহলের টাকায় দাতব্য চিকিৎসালয় সহ নওগাঁ শহরের যত উন্নয়ন হয়েছে তার উন্নয়নের পিছনে গাঁজা মহলের অবদান আছে। তো এই অবদানটা বিশেষ করে মুরাদপুর কাদোয়া এই জোনটা হচ্ছে গাঁজা মহলের একটি অন্যতম বেল্ট ছিল। তো এই কাদোয়া অঞ্চলটি শহরের পাশে হওয়ার কারণে আমি বিশেষ করে কয়েকটা নামের নাম বলতে পারি। একটি হচ্ছে আমাদের উকিলপাড়ার উনি জামাই হয় কাশেম সর্দার, এই পাশের পাড়াতেই তার বাড়ি। তো হ্যাঁ, তো কাশেম সর্দার এই অঞ্চলের লোক। বিশেষ করে দুটি মানুষের নাম তো বলতেই পারি, একটা হচ্ছে গুনি ভাই, আর গুনি ভাইয়ের আরেকটা ভাই বানর খেলা দেখায়, সম্ভবত আলতাফ ভাই। তো এখন হয়তো ঘোড়া নিয়ে উনি চলাফেরা করেন। নওগাঁ জেলা স্কুলের একজন সুনামধন্য শিক্ষক ইংরেজির এবং সর্বকালের শ্রেষ্ঠ কয়েকজন শিক্ষকের মধ্যে অন্যতম শিক্ষক হচ্ছে তফসির উদ্দিন মাস্টার। এই তফসির উদ্দিন মাস্টারের বাড়িও এই গ্রামে। তো এই যে শহরতলিতে যুব সমাজের যে একটা রাজনৈতিক প্রেক্ষাপট পরিবর্তনের পরে আজকে যেখানকার যুবকরা ধ্বংস হয়ে যাচ্ছে, সেই গ্রামে এই যে একটা ঐতিহ্যবাহী বাংলার যে হাঁস খেলা, এই আয়োজন করে কাদোয়াবাসী নওগাঁর যুব সমাজকে একটি পথ দেখিয়েছে। এই একইভাবে নওগাঁর বিভিন্ন গ্রাম অঞ্চলেও যদি গ্রামের সেই হারিয়ে যাওয়া খেলাগুলো, বিশেষ করে হাডুডু, সাঁতার অথবা এই যে হাঁস খেলা, ফুটবল খেলা, এগুলো যদি ফিরিয়ে আনা সম্ভব হয় তাহলে আগামীর একটি সুন্দর বাংলাদেশ গড়ে তোলা সম্ভব হবে। আমি এই আয়োজন যারা করেছে, বিশেষ করে মাহফুজ আমাদের সদস্য এবং কাদোয়ার যারা তরুণ সমাজ আছে, তাদের সকলকে আবারও ভালোবাসা জানাচ্ছি। কথা না বাড়িয়ে আজকে শুক্রবার নামাজের দিন সবাইকে শুভেচ্ছা জানিয়ে আমি কাদোয়া যুব কল্যাণ সংঘের সকলকে অভিনন্দন জানিয়ে আজকের এই আয়োজনটি শুরু করার জন্য আমি বিনীতভাবে কর্তৃপক্ষকে অনুরোধ জানাচ্ছি।
আর দেরি নয়, আর দেরি নয়, আর দেরি নয়, আর দেরি নয়, তেল গরম করে নাও, তেল গরম করে নাও। আর নাইম, আচ্ছা, যারা যারা খেলতে ইচ্ছুক তারা এখনই পজিশন নিয়ে নেই এবং একটু একটু পরে আমাদের হাঁস ছাড়া হবে, যে ধরবে তারই। আমাদের হাঁস ছাড়তে যাবে কাদোয়া যুব কল্যাণ সংঘের সাধারণ সম্পাদক নাইম। নাইম লুঙ্গির নাই পকেট, টিকিটের কি লুঙ্গির নাই পকেট, হাঁসের নাই টিকিট, বিনামূল্যে হাঁস। ধরবেন, নিবেন, বাসায় যাবেন, উঠবেন, বাসবেন, খাবেন, প্রয়োজন যদি পরে কাল্লাটা আমাদের ক্লাবে দিয়ে দেন। আমরা খুব আনন্দিত, দর্শকের ঢল পুকুরের চারিপাশে এত দর্শক আমাদের লাইফে আমরা কখনো দেখিনি। আমরা আগামীতে আরো বিভিন্ন খেলা দিব, সেখানে আমরা চাই যে এরকম দর্শকের ঢল থাকবে থাকবে। নাইম, তুমি নিতে ক্লাবের যারা আছে তারা পজিশন নিয়ে নাও, কে কে নামবে নিয়ে নাও, পজিশন নিয়ে নাও। তুই নামবো। হ্যাঁ, বৃষ্টি আসবে, আর দেরি নয়, যারা খেলতে ইচ্ছুক তোরা চাইলে কিন্তু হবে না। নাইম, তুই আমার হাতের ইশারা ছাড়া ছাড়বি না। সবাই পজিশন নিয়ে নাও, সবাই এক বুক পানিতে নামে দাও, দাঁড়িয়ে থাকলে হবে না। পানিতে নামে দাও সবাই, পানিতে নামে দাও, দাঁড়িয়ে থাকলে হবে না, পানিতে নামো, পানিতে নামে দাও, পানিতে নামে দাও, কেউ আটপিস হবে না, আটপিস হবে না। আমরা সব দেখতেছি, সব ভিডিও হচ্ছে। ভিডিও দেখার পরে যদি মনে হয় সেই দুষ্কলি, তার কিন্তু পুরস্কার দেওয়া হবে না, কেউ অগ্রিম যাবে না, কেউ বাড়াবাড়ি করবে না। ছোট আমরা কিন্তু ভিডিও করছি, চারিপাশে সিসি ক্যামেরা লাগানো আছে, কেউ যদি মনে করে সামনে যায়।